সবাই যখন ব্যস্ত ইয়ামালের প্রশংসা করতে, তখন এস্তেভিও উইলিয়ান নিজের কাজটা করছেন গোপনে। এই ব্রাজিলিয়ান যে ছাড়িয়ে গেছেন স্প্যানিশ লামিন ইয়ামালকেও। শুধু ইয়ামাল নয়, তালিকায় সবাইকে ছাড়িয়ে গেছেন এস্তেভিও। ব্রাজিলের পরবর্তী neymar যেখানে সেরাদের সেরা। এস্তেভিওর ইয়ামালকে ছাড়িয়ে যাওয়ার পরিসংখ্যান নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
মেসি রোনালদো যুগের পর তাকে বলা হয় সবচেয়ে প্রতিভাবান তরুণ খেলোয়াড়। মাঠের খেলায় লামিন ইয়ামাল নিজেকে প্রমাণ করেছেন, বিশেষ করে তার ড্রিবলিংয়ে মনোমুগ্ধ বিশ্ব। সেখানে তাকে প্রায় প্রশ্ন করে তার ড্রিবলিং স্কিল সম্পর্কে। অনেকেই তাকে এই সময়ের সেরা ড্রিবলার হিসেবে অভিহিত করেন, অথচ এই ড্রিবলিংয়ে লামিন ইয়ামালের থেকে সেরা ব্রাজিলের এস্তেভিও উইলিয়ান। অন্তত পরিসংখ্যান সেটাই বলে। প্রায় একই বয়সের দুইজন খেলোয়াড় হলেও এস্তেভিওকে নিয়ে আলোচনাটা তুলনামূলক কমই থাকে, কিন্তু সেই জন্য যাচ্ছে সবার থেকে এগিয়ে। শুধু লামিনের থেকে যে আগানো এস্তেভিও এমন নয়, এস্তেভিও এগিয়ে আছে অনূর্ধ্ব একুশ বছরের সবার চেয়ে। অনূর্ধ্ব একুশ বছর বয়সে ড্রিবলিংয়ে হারে সবার সেরা এস্তেভিও। আঠারো বছর বয়সী এস্তেভিওর ড্রিবলিং সফলতার হার পঁচাশি দশমিক ছয় ভাগ। পালমেরাসের এই তারকা এই হার নিয়ে আছেন সবার শীর্ষে। তালিকার দুই আছেন বার্সেলোনার লামিন ইয়ামাল, তার ড্রিবলিংয়ে সফলতার হার পঁচাশি দশমিক চার ভাগ। তৃতীয় অবস্থানে আছেন অ্যাডাম দাঘিম। সালজবুর্গের উনিশ বছর বয়সী এই উইঙ্গার বেশ ভালো পারফর্ম করছেন অস্ট্রিয়ান লিগে, সেখানে চুরাশি দশমিক দুই ভাগ সফলতার হার ড্রিবলিং করেছেন তিনি। তালিকার চারে অবস্থান জুভেন্টাসের কেনান ইয়ালদিজের, তার ড্রিবলিংয়ে সফলতার হার বিরাশি দশমিক ছয় ভাগ। আশি দশমিক তিন ভাগ ড্রিবলিং সফলতা নিয়ে এই তালিকার পাঁচে আছেন বেঞ্জামিন তোরে। গত মৌসুমে গোল অ্যাসিস্টে neymar এর রেকর্ড ভাঙেন এস্তেভিও। মোট পঁয়তাল্লিশ ম্যাচে করেন পঁচিশ গোল অ্যাসিস্ট। লিগে একত্রিশ ম্যাচে বাইশ গোল অ্যাসিস্টের সাথে করেন পঁচাশি ড্রিবলিং। এছাড়া পাউলিস্তায় এই মৌসুমে চোদ্দ ম্যাচে তেতাল্লিশ সফল ড্রিবলিং করেছেন তিনি। অর্থাৎ ড্রিবলিং করাটা যেন খুবই প্রিয় এস্তেভিওর কাছে। এখনও ব্রাজিলিয়ান লিগে থাকায় এস্তেভিওকে নিয়ে লাইমলাইটটা কম। এছাড়া ব্রাজিল দলে পরীক্ষিত উইঙ্গার থাকায় একাদশের সুযোগ মিলছে কম। তবে তাতেও এই বয়সে এস্তেভিও যেখানে সুযোগ পাচ্ছেন নিজেকে মেলে ধরছেন। পরবর্তী মেসি neymar এর পর সেরা ট্যালেন্ট সহ নামের পাশে জুটেছে আরও বড় বড় ট্যাগ। আগামী দিনে শুধু ড্রিবলিংয়ে নয়, সব মঞ্চে ইয়ামালকে টপকে নিজের অস্তিত্ব জানান দিতে হবে এস্তেভিওকে, তবেই তাকে নিয়ে বড় স্বপ্ন দেখবে সেলেসাও ভক্তরা।